টাকনুর উপরে কাপড় রাখা। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির যে ব্যক্তির কাপড় টাকনুর নিচে যায় ওই জায়গাটা কি হবে? জাহান্নামে যাবে। অপর আর একটা ভয়ঙ্কর হাদিস আছে, ভয়ঙ্কর বললাম এই জন্যে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির দিকে তাকাবেন না এবং তাদের সাথে কথাও বলবেন না। তিন ব্যক্তির সাথে, জানবেন কি তিন ব্যক্তি? এক নম্বর, যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা কথা বলে, তার দিকে আল্লাহ তাআলা তাকাবেন না এবং কি করবেন না, কথাও বলবেন না। দ্বিতীয় ব্যক্তি, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরে, টাকনুর নিচে কাপড় পরা ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কি করবেন না, কথাও বলবেন না, তার দিকে তাকাবেন না। আর তিন নম্বর, তৃতীয় ব্যক্তি, যে ব্যক্তি বেশি বয়সে, অর্থাৎ বয়স বেশি হয়েছে, এই বয়সে জেনা করে। কয় শ্রেণী? তিন শ্রেণী। তার মধ্যে এক দ্বিতীয় নম্বর কি? টাকনুর নিচে যে কাপড় পরে। আমরা এখানে যারা আছি প্রত্যেকেই আজ থেকে লুঙ্গি এবং যা প্যান্ট পরি, প্রত্যেকে টাকনুর উপর পরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার বৈজ্ঞানিক উপকারিতা শুনব। আধুনিক বিজ্ঞান বলছে টাকনুতে এক প্রকার সেক্সুয়াল হরমোন থাকে। টাকনুর মাঝে কি থাকে? সেক্সুয়াল হরমোন থাকে। এই হরমোনটা আলো এবং বাতাসের প্রয়োজন হয়, আলো বাতাসের প্রয়োজন পড়ে এই সেক্সুয়াল হরমোনটা। যদি আপনি এই ঢেকে রাখেন তাহলে এই হরমোনটা দিন দিন কমে যায়, আপনার যৌবন শক্তি হারিয়ে যাবে আস্তে আস্তে। তাহলে যৌবন শক্তি অক্ষুণ্ণ রাখার জন্য কি দরকার? এক নম্বরে দাড়ি, দ্বিতীয় নম্বর টাকনুর উপরে কাপড় পরবো পরবো ইনশাআল্লাহ। প্রত্যেকে বলেন ইনশাআল্লাহ।